মালয়েশিয়াতে আসতে পারে নাই শেষ মুহূর্তে, তাদেরকে উনি মালয়েশিয়াতে আসার সুযোগ করে দিবেন। এটা নাম্বার ছিল ১৭,০০০-এর মতো। তো এটা ভিত্তিতে আমরা অনেক আলোচনা করেছি। তো তারা বলেছে তারা ব্যাচ ওয়াইজ নিবে। তো প্রথম ব্যাচ হিসাবে ৭,৯২৬ জনের তালিকা ওনারা চূড়ান্ত করেছেন এবং এটা খুব অল্প সময়ের মধ্যে ওনাদেরকে মালয়েশিয়াতে কাজ করার সুযোগ দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে মালয়েশিয়ান যেই প্রবাসী ভাইরা রয়েছেন তারা অনেক খুশি, কারণ তাদের দীর্ঘ মাস দিন পর তাদের খুশি সংবাদ দিলেন আসিফ নজরুল। তো আমি নিউজটা দেখেছি, অনেক খুশি হয়েছি নিউজটা দেখে, কারণ মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য আসলে কিছু করা হয় না, বেশিরভাগই তাদের দুঃখ কষ্টের সীমা নাই। তো আজকে মালয়েশিয়ার আমি আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি মালয়েশিয়া নিয়ে কিন্তু আপনার বহু ভিডিও বানিয়েছি, সাপোর্ট করেছি তাদের, যতটুকু পেরেছি ভিডিওর মাধ্যমে তাদেরকে ইনফরমেশন বা নিউজগুলো শেয়ার করেছি। তো আসলে এই বিষয়গুলো আসলে অনেক ভালো লাগে তাদের যখন ইনফরমেশনগুলো দিয়ে থাকি। তো আজকে যে জিনিসটা সেটা হচ্ছে যে মালয়েশিয়ার সফর করেছেন ডক্টর আসিফ নজরুল স্যার। তো ওইখানে কি কথা হলো এবং যে যে কথাগুলো হলো সেটা হচ্ছে যে ফার্স্টে এন্ট্রি মাল্টিপল ভিসা নিয়ে কথা হয়েছে এবং মালয়েশিয়ার কলিং ভিসা দিয়ে সকল প্রকারের ভিসা খুলে দিতে হবে এবং আটকে পড়া 18,000 শ্রমিকদের ভাগ্য নির্ধারণ করা হয়েছে ওই সফরের মাধ্যমে। তো আজকে এই বিষয়টা আমি সম্পূর্ণভাবে তুলে ধরবো। তো তার আগে আসিফ নজরুল স্যারের মুখ থেকে কিছু শোনেন আপনারা।
আসসালামু আলাইকুম। আমি গত পরশুদিন মালয়েশিয়াতে এসেছি, ২ দিন আগে। প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত বন্ধু। তো উনি তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে গত বছর যেই বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়াতে আসতে পারে নাই শেষ মুহূর্তে, তাদেরকে উনি মালয়েশিয়াতে আসার সুযোগ করে দিবেন। এটা নাম্বার ছিল ১৭,০০০-এর মতো। তো এটা ভিত্তিতে আমরা অনেক আলোচনা করেছি। তো তারা বলেছে তারা ব্যাচ ওয়াইজ নিবে। তো প্রথম ব্যাচ হিসাবে ৭,৯২৬ জনের তালিকা ওনারা চূড়ান্ত করেছেন এবং এটা খুব অল্প সময়ের মধ্যে ওনাদেরকে মালয়েশিয়াতে কাজ করার সুযোগ দেওয়া যাবে। এই প্রক্রিয়া শুরু করে দিয়েছেন ওনারা। সেকেন্ড যে নিউজটা, ভবিষ্যৎ কর্মসংস্থানের ক্ষেত্রে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি আগামী কয়েক মাসে মালয়েশিয়া ১ থেকে ১.৫ লক্ষ বিদেশি শ্রমিক নিতে পারে। তো আমাদেরকে মালয়েশিয়ার যে ইন্টেরিয়র হিউম্যান রিসোর্স মিনিস্টার আছে উনি আশ্বস্ত করেছেন লোক দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে, বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি লোক নেবেন ওনারা, এটুকু আশ্বাস আমরা পেয়েছি। তো আমরা অনুরোধ করেছিলাম বাংলাদেশে যারা রিক্রুটিং এজেন্ট আছে তাদের সবার জন্য যেন উন্মুক্ত করে দেওয়া হয়, যাতে সবাই লোক পাঠানোর সুযোগ নিতে পারে। এটা আমরা অনেক ভালোভাবে বুঝিয়ে বলেছি। তো ওনারা বলেছেন ওনারা এটা ভালোভাবে বিবেচনা করে দেখবেন, আমাদেরকে অচিরেই ওনারা এই ব্যাপারে সিদ্ধান্ত জানাবেন। তো আমাদের একটা বড় অগ্রগতি যেটা হয়েছে, আমি মালয়েশিয়ার যে ইন্টেরিয়র মিনিস্টার আছে ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, আমাদের শ্রমিকরা মাল্টিপল ভিসা পায় না, সিঙ্গেল এন্ট্রি পায়, অন্য দেশের শ্রমিকরা পায় মাল্টিপল এন্ট্রি। তো এটা নিয়ে অনেক বেশ কিছুক্ষণ কথা হয়েছে। উনি আমাদেরকে শুধু প্রতিশ্রুতি দেন নাই, ওনার সাথে যারা কর্মকর্তারা ছিল তাদেরকে এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। আর আমি বলেছি যে মালয়েশিয়ার যারা ইরেগুলার হয়ে গেছেন, যে শ্রমিক ভাইরা আছেন, তাদেরকে রেগুলারাইজ করা বা বৈধ করা যায় কিনা, তো ওনারা বলেছেন ওনারা মাঝে মাঝে এটা করেন, আর গত বছর করেছেন। আর ওনারা বলেছেন যে যাদের পাসপোর্ট এক্সপায়ার্ড হয়ে যায়, সরি ভিসা এক্সপায়ার্ড হয়ে যায়, তাদের ক্ষেত্রে এটা হয়তো করা সম্ভব হবে না। তখন আমি বলেছি দেখেন অনেক সময় আছে যে মালিকের গাফলতির কারণে বা মালিকের ত্রুটির কারণে এটা হয়, তো সেগুলি আলাদাভাবে বিবেচনা করা যায় কিনা, ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন, ওনারা এটা বিবেচনা করে দেখবেন। এছাড়া আমরা আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি, যেমন আমরা বলেছি যে এখানে যে আপনার সিকিউরিটি গার্ড আছে বা কেয়ার গিভার আছে বা নার্স আছে, বাংলাদেশ থেকে নেওয়া যায় না।
তো আপনারা আসিফ নজরুল ভাইয়ের মুখ থেকে আপনারা শুনলেন যে মালয়েশিয়া নিয়ে তিনি প্রবাসীদের জন্য তিনি কি কি বক্তব্য রেখেছেন মালয়েশিয়ার যে মন্ত্রীরা রয়েছে বা প্রাইম মিনিস্টারের সাথে। তো এই বিষয়গুলো আসলে তিনি আর কি তুলে ধরেছেন যে কিভাবে প্রবাসীদের ভাগ্য নির্ধারণ করা যায়, মালয়েশিয়ার যেই প্রবাসীরা রয়েছে তাদের আপনার সমস্যা কিভাবে সমাধান করা যায়, তো সেই বিষয় নিয়ে আর কি আপনার আলোচনা করা হয়েছে। আমি যেটা বলতে চাই, যে ইনফরমেশনটা আমার কাছ থেকে আমি দিতে চাই সেটা হচ্ছে যে ফার্স্ট নাম্বার, যদিও মালয়েশিয়ার ভিসা খোলে, যেহেতু তারা কথা দিয়েছে এবং সকল প্রকারের আশ্বাস বা সুযোগ সুবিধা প্রবাসী বাংলাদেশিদেরকে দেওয়া হবে, আমি যেটা বলতে চাই যে আমার পক্ষ থেকে, আমার দীর্ঘদিন বিদেশের অভিজ্ঞতা থেকে আমি যে বিষয়টা আপনাদের কাছে শেয়ার করি সেটা হচ্ছে যে যদি কলিং ভিসা দিয়ে সকল সেক্টরে মালয়েশিয়ার লোক নেয়, তাহলে আপনার ফার্স্টে যেই কাজটা করবে সেটা হচ্ছে যে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদের নেওয়া হবে। এটা বিশ্বাস করেন বা না করেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এটাই হবে ফার্স্টে। আপনার 2 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন দীর্ঘদিন ধরে বৈধতার ঝুঁকি নিয়ে কাজ করতেছেন বা অবৈধের সমস্যা নিয়ে সমস্যা আছেন, তাদের সমস্যাটা ফার্স্টে আপনার সলভ করা হবে। মানে এই দুইটা জিনিস ফার্স্টে করা হবে, যারা অবৈধ আছেন তাদের সমস্যাটা ফার্স্টে সমস্যা সমাধান করা হবে, এটা। আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের যেই মানে যিনি রয়েছেন বাংলাদেশের যে দূতাবাস মালয়েশিয়াতে, তাকে চেঞ্জ করতে হবে ইমিডিয়েটলি। কারণ ও থাকলে যেটা হবে সেটা কয়েকদিন পর আবার শেষ হয়ে যাবে, ওকে চেঞ্জ করতে হবে। পুরনো স্বৈরাচারের যেই রাষ্ট্রদূত রয়েছেন মালয়েশিয়া, তাকে চেঞ্জ করতে হবে। এখন ফার্স্টে যে কথাটা সেটা হচ্ছে যে, এবং কলিং ভিসা, মানে আফটার কলিং ভিসা যখন খোলা হবে তখন আপনার মানে এই কাজগুলো করার পর কলিং ভিসাগুলো, মানে এগুলো তো কলিং ভিসা খুলে দেওয়ার পরেই হবে। তো কলিং ভিসাগুলো খোলার পর আপনার বিভিন্ন ক্ষেত্রে লোক নেওয়া হবে, এটা বাস্তব। এটা জুনের ভিতরে ঘটতে পারে এই ঘটনাটা। আমি কারণ গত কালকে পরশু দিন বুধবার বৃহস্পতিবার আমি ভিডিও আপলোড করেছি যে কলিং ভিসা দিয়ে সকল প্রকারের সকল সেক্টর লোক নেবে জুন মাসে, ঠিক আছে, এটা ঘটতে পারে। এই যে কার্যক্রমগুলো আসিফ নজরুল স্যার বললেন, এটা ঘটতে পারে জুন মাসের ভিতরে এবং জুন মাসের মানে এই দিক এই সময়টার ভিতরে হয়ে যেতে পারে মালয়েশিয়ার প্রবাসীদের ভাগ্য নির্ধারিত, ঠিক আছে, এটাই বাস্তব। তো প্রবাসী ভাইরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদেরকে যদি মনে হয় যে এটা গুড একটা ইনফরমেশন ছিল, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো আজকের মতো এখানেই ছিল, খোদা হাফেজ।